দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর বিগ ব্রেকিং নিউজ এবার চন্দ্রবাবুর খেলায় ঘুম উড়ল নরেন্দ্র মোদি সরকারের এন ডি সরকারের এবার কি এমন খেলা দেখালেন চন্দ্রবাবু বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ওয়াল নোটিফিকেশান অন করে রাখবেন লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। সংসদে বিরোধীদের চাপ টের পেতে শুরু করেছে শাসক শিবির জবাব দিতে নামছেন প্রধানমন্ত্রী মোদী পদ্ম শিবিরের অস্বস্তি বাড়িয়েছে টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী জানিয়েছেন ঘটা করে যে পরশুই রাজ্য তেলেঙ্গানার কংগ্রেসি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান চন্দ্রবাবু নাইডু এখানে থামেনি দক্ষিণী এই খাওয়া নেতা অভিনয় কায়দায় চন্দ্রবাবু নাইডু নিজেই নিজেকে আমন্ত্রণ জানিয়েছেন তেলেঙ্গ তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বাড়িতে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বাড়িতে দেখা করতে যান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু আগামী ছয় জুলাই রেবন্ত রেড্ডির বাড়িতে হবে এই সাক্ষাৎকার মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু চিঠিতে লিখেছেন অন্ধ্রপ্রদেশে ভেঙে দুভাগ হওয়ার দশ বছর অতিক্রান্ত পুনর্গঠন আইনের অধীনে একাধিক বিষয় নিয়ে দুই রাজ্যের মধ্যে বহুবার আলোচনা হয়েছে যা আমাদের দুই রাজ্যের উন্নয়নের জন্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বন্ধুত্বপূর্ণভাবে আমাদের এই বিষয় নিয়ে আলোচনা অপরিহার্য সেই মর্মেই আমি আগামী ছয় জুলাই শনিবার দুপুরে আপনার বাড়িতে সাক্ষাৎ প্রস্তাব দিচ্ছি আমার বিশ্বাস মুখোমুখি আলোচনায় আমাদের জটিল বিষয়গুলি নিয়ে আরও ভালোভাবে আলোচনা করতে এবং অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার জন্য লাভজনক সিদ্ধান্ত নিতে বিশেষ কার্যকর হবে রাজ্য ভাগের পর এক দশক কেটে গেলেও অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা হায়দ্রাবাদকে যুগ্ম রাজধানী হিসেবে ব্যবহার করত চলতি বছর চুক্তির মাধ্যমে অন্ধ্রের রাজধানী হিসেবে আমরাবতীর নাম প্রস্তাবিত হয়েছে তবে এখনো আমরাবতী সরকারিভাবে রাজধানী তকমা পায়নি অমরাবতী প্রজেক্ট বিগত পাঁচ বছর ধরে আটকে রয়েছে এক্ষেত্রে অন্ধ্রপ্রদেশ মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর চন্দ্রবাবু পড়োশি রাজ্য তেলেঙ্গানার সঙ্গে নতুন কোনো চুক্তি করতে পারে কিনা সেটাই এখন দেখার এদিকে চলতি সপ্তাহে চন্দ্রবাবু নাইডু দিল্লি যাওয়ার কথা রয়েছে তিনি খবর যে প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করবেন সেখানে আমরাবতী উন্নয়নের পনেরো হাজার কোটি টাকার কেন্দ্রের থেকে চাইতে পারেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী প্রথম জোট শরীফদের দাবি দেওয়া কথা মাথায় রেখে বাজেট পেশ করতে হবে মোদী সরকারকে সেই প্রেক্ষাপটে চন্দ্রবাবুর কংগ্রেসি মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের চেষ্টার বিষয়টি বেশ তাৎপর্যবাহী